যদি ভারত, বাংলাদেশ ও মায়ানমার সীমান্তে অথবা এই তিনটি দেশের কিছুটা ভূখণ্ডে একটি নতুন দেশ তৈরি হয়, তাহলে তা এই দেশগুলির জন্য কতটা ক্ষতিকারক হবে? দক্ষিণ এশিয়ার দেশ ভারত ও বাংলাদেশ এবং দক্ষিণ পূর্ব এশিয়ার একটি গুরুত্বপূর্ণ দেশ মায়ানমার, যারা একে অপরের প্রতিবেশী। এই তিনটি দেশের মধ্যে মায়ানমারে গৃহযুদ্ধ চলছে। এছাড়াও বাংলাদেশ পুরোপুরি শান্ত না। বিগত বেশ কিছুদিন ধরে বাংলাদেশে অশান্তির পরিবেশ বিরাজ করছে এবং এই তিনটি দেশের বেশ কিছুটা ভূখণ্ডে একটি নতুন দেশ বানানোর ষড়যন্ত্র চলছে, যা কার্যকর হলে এই তিন দেশের মারাত্মক ক্ষতি হবে। যেমন ভূখণ্ড ও জনসংখ্যার পরিবর্তন। নতুন যে দেশটি তৈরি হবে তার যেহেতু বর্তমানে নিজস্ব কোনো ভূখণ্ড নেই, তাই স্বাভাবিকভাবে এই তিনটি দেশের কিছুটা করে ভূখণ্ড নিয়ে গঠিত হবে, যা এই তিন দেশের আয়তন ও জনসংখ্যার পরিবর্তন আনবে। আঞ্চলিক ক্ষমতার ভারসাম্যের পরিবর্তন। যদি একটি নতুন দেশ গঠিত হয়, তবে এটি আঞ্চলিক ক্ষমতার ভারসাম্যের পরিবর্তন আনতে পারে, যার ফলে এই তিন দেশের উত্তেজনার সৃষ্টি হতে পারে ও নতুন গঠিত হওয়া দেশটির সঙ্গে সম্পর্ক খারাপ হবে। এছাড়াও নতুন দেশটির সঙ্গে ভারত, বাংলাদেশ ও মায়ানমারের যুদ্ধ পরিবেশ সৃষ্টি হতে পারে, যাকে কাজে লাগিয়ে অন্য কোনো শক্তি ওই অঞ্চলে প্রবেশ করতে পারে ও স্থায়ীভাবে ভারত, বাংলাদেশ ও মায়ানমারের জন্য হুমকি তৈরি করতে পারে। কারণ এই তিন দেশের ভূখণ্ডে গঠিত হওয়া নতুন দেশে বৃহৎ কোনো শক্তি স্থায়ীভাবে সামরিক ঘাঁটি নির্মাণ করতে পারে ও সেখান থেকে ওই তিন দেশকে নিয়ন্ত্রণ করতে পারে, যা এই দেশগুলিকে স্থায়ীভাবে বিপদে ফেলবে। প্রতিবেশীর পরিবর্তন। বর্তমানে বাংলাদেশের তিন দিকে ভারত ও দক্ষিণ পূর্ব অংশে মায়ানমার রয়েছে এবং যদি এই তিন দেশের ভূখণ্ডে একটি নতুন দেশ গঠিত হয়, তাহলে বাংলাদেশ তার দক্ষিণ পূর্বের প্রতিবেশী মায়ানমারের পরিবর্তে একটি নতুন দেশের সঙ্গে সীমান্ত ভাগাভাগি করবে এবং ওই নতুন প্রতিবেশী শুধুমাত্র বাংলাদেশ পাবে তা না, তার সাথে সাথে ভারত ও মায়ানমার সীমান্তে একটি নতুন দেশ গঠিত হবে, যা এই অঞ্চলের নিরাপত্তা থেকে শুরু করে বাণিজ্য, অর্থনীতি, সংস্কৃতি তথা অন্যান্য বহু বিষয়ে স্থায়ী পরিবর্তন আনবে। তবে এটি একটি ধারণা মাত্র, যা হয়তো কখনোই সফল হবে না, কারণ ভারত বর্তমানে একটি শক্তিশালী দেশ, যে এই অঞ্চলের বিশেষ করে নিজের ভূখণ্ড ভেঙে নতুন দেশ তৈরি হতে দেবে না। এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনের অল নোটিফিকেশন অপশানটি ক্লিক করে দিন ও পরবর্তী কোন কোন ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানান।